আসসালামু আলাইকুম, Farhana Cooking Vlog সবাইকে স্বাগতম। বরাবর মতো আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ডেজার্ট নিয়ে। এই ডেজার্টটা আমি ঈদের দিন খুব সকালে বানিয়েছিলাম, কারণ ঈদের প্রস্তুতি নিয়ে অনেক ব্যস্ততা থাকি, তাই অনেকগুলো ডেজার্ট আপনাদের মাঝে শেয়ার করতে পারিও না, দেখাতেও পারি না। তাই ভাবলাম আজকে এই ডেজার্টটা আপনাদের সাথে খুবই শেয়ার করি। এই ডেজার্টটা খুবই মজা এবং স্বাস্থ্যসম্মত। যেহেতু সকালবেলা সবাই নামাজে যাবে, আমার দেবর, শ্বশুর, আমার হাজব্যান্ড, আমার বাচ্চারা, তাই মিষ্টি না খেলেই নয়। ঈদ মানে খুশি, খুশি মানে তো আনন্দ, অবশ্যই মিষ্টি মুখ করতে হয়। তাই খুব সকালে গাজরের বরফিটা বানিয়েছি। এই পুরো ভিডিওটা আমার চ্যানেলে আপনারা দেখতে পাবেন। এই পুরো ভিডিওটা আমি এখানে দিনে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখলে অবশ্যই আমি নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে আপলোড করব। আপনারা সবসময় লাইক, কমেন্ট, শেয়ার করলে নতুন নতুন ভিডিও পাবেন আপনারা। আশা করি আপনারা আমার ভিডিওটা খুবই পছন্দ করে।